শিব চতুর্দশীতে একদিনের মেলা বসেছে জলেফা শংকর মঠ আশ্রমে। পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। ছাব্বিশে ফেব্রুয়ারি বেলা আড়াই ঘটিকায় জলেফা শংকর মঠ আশ্রমে ভক্তদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় করেন জলেফা শংকর মঠ আশ্রমে। জানা যায়, হিন্দু ধর্মের জনগণ পরিবারের মঙ্গল কামনায় শিব চতুর্দশী ব্রত করে থাকেন। এই বৎসর আজ সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে শিব চতুর্দশী শুরু হয়। আগামীকাল সকাল পর্যন্ত চলবে শিব চতুর্দশী। শিব চতুর্দশী ব্রত যারা করেন তারা শিবকে ডাবের জল, দুধ, মধু দিয়ে স্নান করায়। সাবরুম মহকুমার বহু প্রাচীন জলেফা শংকর মঠ আশ্রম। এই জলেফা শংকর মঠ আশ্রমে প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও শিব চতুর্দশী উপলক্ষে ভক্তদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। একদিনের মেলা বসে জলেফা শংকর মঠ আশ্রমে।
আমরা জলেফা শিব মন্দির তথা যেটা মহাদেব বাড়ি নামে পরিচিত, অনেক বছর পূর্ব থেকেই, আজকে পঁয়ষট্টি থেকে সত্তর বছর এখানে শিব প্রতিষ্ঠিত হয়েছে। প্রত্যেক বছর শিবরাত্রিতে মহাশিবরাত্রি উদযাপন করা হয়। আর এখানে আজ থেকে তিরিশ বছর পূর্বেও কাছে দ্বারা কোথাও এমন একটা শিব মন্দির ছিল না। তাই এখানে শিব চতুর্দশী উপলক্ষে প্রত্যেক বছর মেলা উদযাপিত হতো, প্রায় এক মাস ব্যাপী মেলা উদযাপিত হতো কোনো কোনো সময়। কিন্তু এখন বিভিন্ন কারণে, বিশেষ করে স্কুলের পরীক্ষার রুটিন পাল্টে যাওয়াতে আমাদের মিশনের যিনি প্রতিষ্ঠাতা ওনার নির্দেশে এই সময়ে বাচ্চাদের পরীক্ষা থাকে দেখে উনি আর মেলা এখানে অনুষ্ঠিত হয় না, শুধুমাত্র শিবরাত্রিতে উদযাপন করা হয়। এই নির্দিষ্ট দিনে মহাশিবরাত্রিতে হাজার হাজার পুণ্যার্থী আসেন, এখানে শিব পূজা করেন, রাত্রিবেলায় শিবরাত্রি উদযাপন করেন এবং ভোরবেলায় সবাই আবার স্নান করে শিব পূজা দিয়ে এখানে পালনের ব্যবস্থা করা হয়। সব ভক্তরা, হাজার হাজার ভক্ত সকালবেলা এখান থেকে প্রসাদ নিয়ে যার যার বাড়িতে চলে যান। নমস্কার।